Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে চলে এসেছি আজকে শীতকালের একটি সবজি, সেটি হলো পালংশাক এর চচ্চড়ি। মা রান্না করবে, আমি আগের থেকেই বলি, এবার মা রান্না করবে। তো এখানে তার জন্য রাখা আছে বড়ি, বেগুন, ছিম আর পালং শাক। পালং শাক দুটো নেওয়া হয়েছে, তো আমি দেখিয়ে দিলাম। আর সাথে তো আলু থাকবেই, কারণ আলু ছাড়া সব সবজি ইনকমপ্লিট। তো চলুন আমি মা রান্না কিভাবে রেসিপিটা করবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সব সবজিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এখানে পালং শাক কাটা হয়ে গেছে, ছিম, তার সাথে মটরশুঁটি। আমি এটা আপনাদের বলতে ভুলে গেছিলাম, আর কত মনে রাখবো বলুন তো। যাই হোক, ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন। আলু তো নিয়েইছি কেটে, আর বেগুন। তো চলুন এবার মা বানাবে পালং শাকের চচ্চড়ি। তার আগে আমি এই সবজিগুলো ভালো করে ধুয়ে নেব।
সবজি ধোয়া হয়ে গেছে, এদিকে চলে এসছে পালংশাক এর চচ্চড়ি রান্না হবে এখন। মা দিয়ে দিয়েছে কড়াইতে তেল আর তার সাথে বড়ি ভাজা চলছে। বড়ি ভাজা হয়ে গেল। বড়ি দেখলে কিন্তু দারুণ লোভ লাগে। একটা বড়ি ভাজা আমি নিয়ে নিই খাওয়ার জন্য। এবারে আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে। এইবারে দিয়ে দেওয়া হচ্ছে বেগুন। বেগুন ভেজে নেওয়া হবে এবার। এবারে দিয়ে দেওয়া হয়েছে ছিমটা ভাজার জন্য। ছিমটা কিন্তু বেশি ভাজা হবে না, অল্প একটু ভেজে নেওয়া হচ্ছে। এবারে পালং শাকের চচ্চড়ির জন্য দিয়ে দেওয়া হলো পাঁচফোড়ন সোমবার, আর দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা একটা। এইবারে দিয়ে দেওয়া হচ্ছে পালং শাকটা এর মধ্যে। পালং শাকটা এবার ভালোভাবে একটু মিক্স করে নেওয়া হচ্ছে, মানে ভেজে নেওয়া হচ্ছে অল্প। দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেওয়া হয়েছে হলুদ। এবারে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে পালং শাকটাকে একটু মিক্স করে নেওয়া হচ্ছে। এইবারে সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক এক করে, আলু, বেগুন, তার সাথে ছিম, সব দিয়ে দেওয়া হলো পালং শাকের মধ্যে। এবার এইটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নেওয়া হচ্ছে। বড়িও দিয়ে দেওয়া হয়েছে, মানে সব ভাজা সবজিগুলো আলাদা করে রাখা হয়েছিল, সেইগুলো পালং শাকের মধ্যে দিয়ে দেওয়া হলো, আর তার সাথে বড়ি ভাজাগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হয়েছে একটু চিনি।
দিয়ে দেওয়া হলো একটা কাঁচা লঙ্কা। এইবারে দিয়ে দেওয়া হলো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে দেওয়া হলো লাস্টে। মটরশুঁটি দিয়ে ভালোভাবে পালং শাকের সাথে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এইবারে আঁচটা আস্তে করে ঢাকা দিয়ে দেওয়া হলো। পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তৈরি হয়ে গেছে পালং শাকের চচ্চড়ি। আর এটা কড়াই থেকে বাটিতে নামিয়ে নেওয়া হচ্ছে। বড়িগুলো দেখুন, আহ দারুণ! বড়িতেই যত মানে বড়িতেই যত আশা পালং শাকের মধ্যে, বড়ি দাও বড়ি দাও, বড়ি ভালো লাগে। কার এরকম বড়ি প্রিয় আছে একটু লিখবেন তো কমেন্ট করে। বড়ি খোঁজেন শাকের মধ্যে, মানে পালং শাকের মধ্যে।
তৈরি হয়ে গেছে পালং শাকের চচ্চড়ি, কত সুন্দর হয়েছে। আমার খুব ভালো লাগে পালং শাক খেতে। আপনারা কারা কারা পালং শাক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলে নতুন, ভিডিওটি ভালো লাগলে মানে রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।